প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
‘নেইমার তুমি মরো, নেইমার তুমি মরো’-বললো বার্সা সমর্থকেরা। গত সপ্তাহে রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন ইউরো রিলিজ ক্লজে বার্সেলোনা ছেড়ে ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইতে যোগ দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। ব্রাজিলিয়ান এই ওয়ান্ডার কিডের চলে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না কাতালান ক্লাবটির সমর্থকেরা। অবস্থা এমন দাঁড়িয়েছে, এবার নেইমারের মৃত্যুও কামনা করছেন তারা। সোমবার গাম্পার ট্রফিতে নিজেদের মাঠ ন্যু ক্যাম্পে ব্রাজিলের ক্লাব শাপেকোয়েন্সের বিপক্ষে মাঠে নামে বার্সেলোনা। নেইমারকে ছাড়া এই ম্যাচে বার্সেলোনা পাঁচ শূন্য গোলের ব্যবধানে জিতে শিরোপা নিশ্চিত করেছে। ন্যু ক্যাম্পের ওই ম্যাচে দর্শকদের আচরণে অনেককেই অবাক করেছে। এদিন গ্যালারির কয়েক জায়গা থেকেই বারবার একটি স্লোগান ভেসে আসছিল। স্প্যানিশ ভাষায় তারা বলছিল, ‘নেইমার তুমি মরো, নেইমার তুমি মরো’। এমন দৃশ্যের একটি ভিডিও স্পেন সহ ইউরোপের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভিডিওটি ছড়িয়ে পড়েছে। বিষয়টিতে অনেকেই বিরক্তি প্রকাশের পাশাপাশি বার্সেলোনার সমর্থকদের অসুস্থ মানসিকতা হিসেবেও উল্লেখ করেছেন। বার্সা ছাড়ার ঘোষণার পর স্পেনের কাতালোনিয়া অঞ্চলে নেইমারের জার্সিতে আগুন দেওয়ার ঘটনার পাশাপাশি নেইমার বিশ্বাসঘাতক লেখা পোস্টারও ছাপিয়েছে বার্সা সমর্থকেরা। এবার নেইমারের মৃত্যু কামনার মতো ঘটনাও ঘটল।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।